আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নারিকেলের রসালু তেলে ভাজা পুলি পিঠা। এই নারিকেলের তেলে ভাজা পুলি পিঠার কিন্তু আরেকটি রেসিপি আমার চ্যানেলে আছে, আর আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারবেন। এই নারিকেলের পুলি পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো। এই নারিকেলের পুলি পিঠাটা উপরটা যতটা ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম রসালো। অতিথি আপ্যায়নে কিন্তু আমরা এই পিঠাটা রাখতে পারি। তাহলে চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। নারিকেলের রসালো পুলি পিঠা বানানোর জন্য নিয়ে নেব দেড় কাপ ময়দা। আচ্ছা, এই পুলি পিঠাটা কিন্তু ময়দা দিয়েই করতে হবে, চাউলের গুঁড়া কিংবা আটা দিলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। দিয়ে দিব হাফ চা চামচ লবণ, আর নিয়েছি দুই টেবিল চামচ তেল। এটা রান্নার রেগুলার তেল। হাত দিয়ে তেল, লবণ, ময়দাটা মিশিয়ে নিব। হাত দিয়ে ময়দা, তেল আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক কাপ পানি। এই পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি পুলি পিঠার জন্য। আমি এখানে এক কাপ পানি নিয়েছি, তার মানে কিন্তু এক কাপ পানি আমার লাগবে না। ডোটা বানাতে আমার যতটুকু পানি লাগবে আমি সেই পরিমাণেই ডোটা বানিয়ে নিব পানি দিয়ে। ডোটা বানিয়ে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার পানির পরিমাণ কতটুকু লাগছে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি বানিয়ে নিয়েছি, আর আমার এখানে পানির পরিমাণ লেগেছে হাফ কাপ। ডোটাকে কিন্তু বেশি শক্ত কিংবা নরম করে ফেলা যাবে না। অল্প অল্প পানি দিয়ে যদি ডোটা আমরা করি তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে, আর do perfect হলে কিন্তু পিঠাটাও পারফেক্ট হবে। তো ডোটা তো আমি করেই নিয়েছি। এই ডোটাকে আমি সেট হওয়ার জন্য রেখে দেবো বিশ মিনিট। তার আগে আমি এই ডোর উপরে অল্প করে তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু উপরটা সফট থাকবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আর এই যে আমার ডোটা, ডোটা কিন্তু এখন সফট হয়ে গিয়েছে। আবারও হাত দিয়ে একটু আমি ডলে নিচ্ছি। তারপর আমি ডো থেকে এই যে লেচি তৈরি করে নিব। আমি এখানে চারটা লেচি তৈরি করেছি, বাটিটাকে সাইড করে নিব। আমি এখানে একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ চিনি। চিনি আর নারিকেলটাকে কিন্তু আমি ভাজবো না। এখন আমি যেটা করব, কিছু নারিকেল আমি সরিয়ে নিচ্ছি আর এখানে কিছু রেখে দিয়েছি। এখান থেকে আমি অল্প করে চিনি দিয়ে দিব এই নারিকেলের মধ্যে। অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে সবগুলো নারিকেলে আমি চিনিটা কেন দেই নাই। আমরা কিন্তু সবাই জানি যে চিনি থেকে পানি উঠবে, তো সবটুকু নারিকেল যদি আমি মাখিয়ে আগেই রেখে দিই তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে আর এই পুরটা আমি ব্যবহার করতে পারবো না। এটাকে আমি সাইড করে নিচ্ছি। আর যে চারটা লেচি বানিয়ে রেখেছি এই লেচি থেকে একটা নিয়ে নিলাম।
অল্প করে ময়দা ছিটিয়ে দিব। এখন একটা রুটি বেলে নিব। রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে, আর রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখন আমি আগে থেকেই যে চিনি আর নারকেল মিশিয়ে রেখেছিলাম পুরটা নিয়ে নিলাম, রুটির উপরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। তারপর যেটা করতে হবে, হাতের মধ্যে নর্মাল পানি লাগিয়ে নিব আর এই যে রুটির সাইড দিয়ে লাগিয়ে দিব। এটা করা কিন্তু খুবই জরুরি, কারণ যখন আমরা এই পিঠাগুলো ভাজতে যাব, যদি ভালো করে এটা সিল না করি তাহলে কিন্তু এটা খুলে যাবে। লাগিয়ে দিয়েছি। তারপর কিন্তু এটাকে আঙুল দিয়ে চেপে দিতে হবে, ভালো করে চেপে দিতে হবে যেন সিলটা ভালোভাবে হয়। ভালো করে সিল করে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিব। কারো কাছে যদি পিৎজা কাটার না থাকে এই কাজটা কিন্তু ছুরি দিয়েও করে নিতে পারবেন। এই যে কাটা হয়ে গিয়েছে। এই যে আমাদের একটি পিঠা। আমি আরেকটি পিঠা বানিয়ে নিব। আমি আরেকটি রুটি বানিয়ে নিয়েছি, আবারও আমি আপনাদেরকে বানিয়ে দেখাই। নারকেলের পুর দিয়ে দিলাম, তারপর পানি লাগিয়ে দিব। পানিটা লাগানো হয়ে গিয়েছে, ফোল্ড করে দিব আর ভালো করে এটাকে সিল করে নিতে হবে। সিল করা হয়ে গিয়েছে, কেটে নিব। এই যে আরেকটি বানিয়ে নিয়েছি। তিন চারটা বানানোর পর কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু চিনি থেকে পানি উঠে পিঠাটা ভাজার সময় পুরটা খুলে যাবে। তো পিঠা ভাজার জন্য কিন্তু চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি গরম হওয়ার জন্য, আর তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। হালকা গরমে আমি পিঠাগুলো দিয়ে দিব। তিনটি পিঠা দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাই প্যানটা ছোট তিনটি আমার ভাজতে হবে। তো চুলোর আঁচ মিডিয়াম করে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর এই পিঠাগুলো কিন্তু একদম সোনালি করে আমি ভাজবো না, হালকা যখন সোনালি হয়ে যাবে তখনই কিন্তু পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। উল্টিয়ে দিলাম। আর এই পিঠাগুলোকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে চুলোর আঁচ মিডিয়াম করে। এই যে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার পর তাহলে আমি আপনাদেরকে দেখাবো। চুলোর আঁচ মিডিয়াম করে তিন থেকে চার মিনিট ভাজতেছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু সুন্দর ফুলে গিয়েছে।
আর এই পিঠাগুলো কিন্তু বেশি ক্রিস্পি হবে না। আমি আরও দু তিন মিনিট ভেজে তারপর নামিয়ে নিব। উল্টিয়ে পাল্টে আরও দু তিন মিনিট ভেজেছি আর দেখুন হালকা সোনালি হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি নামিয়ে নিব। এই যে, তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে রেডি করে নিব। দর্শক দেখলেন তো, ছটপটে তৈরি করে নিয়েছি নারিকেলের রসালো তেলে ভাজা পুলি পিঠা। আর এই পিঠাটা আমার মনে হয় একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। পিঠাটা কতটা রসালো হয়েছে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন, মুখে দিলে রসে ভরে যাবে। তো আশা করছি আমার এই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।